হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা কৃষ্ণরামপুর মরণখাত। তো এখানেই কিন্তু মাছ ধরার পাস দেওয়া হবে, সেটা একটা হতে চলেছে।
হুইল চিপের পাস।
কবে থেকে চালু হচ্ছে, সমস্ত নিয়ম, কত টাকা পাসের দাম, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটা ভিডিওটা তোমরা দেখতে থাকো। যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা চ্যানেলটাকে আশা করি সাবস্ক্রাইব করেছো। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। এই ভিডিওটাও দেখো পুরোটা, আশা রাখবো। আর ভিডিওটাকে প্লিজ লাইক করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা চাই খুব তাড়াতাড়ি চ্যানেলটা পাঁচ হাজার Subscriber Goal রিচ করুক, তার জন্য তোমাদের সাহায্য খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, এটা কিন্তু যাতা মাছ ধরার পাস নয়, কারণ এখানে বেশ কিছু আকর্ষণীয় পুরস্কারও রয়েছে। সেগুলো জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। প্রথমত বলি তোমাদেরকে কবে থেকে পাস চালু হচ্ছে। বাইশে জুন দু হাজার চব্বিশ থেকে পাস চালু হচ্ছে। প্রতিদিন মাছ ধরা চলবে, সপ্তাহে সাত দিন মাছ ধরা। তিন গাছা ছিপ তোমরা ব্যবহার করতে পারবে, ছ কাটার বেশি বড়শি ব্যবহার করতে পারবে না। সব রকম টোপ তোমরা এখানে ব্যবহার করতে পারো। খাতে মাছ আছে কিনা সেটা তোমরা নিজেরাই জেনে নিও সেখানে গিয়ে। আর সিট বুক করার নাম্বার, বুকিং ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। এসকে রাজা, এই দাদার পুকুর এটা, তো এনার থেকেই তোমরা সিট বুক করবে। নাম্বার তোমরা স্ক্রিনে পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মাছ ধরার টাইমিংটা ভোর ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত, আর পাঁচটা থেকে আটটা অবধি, মানে ভোর পাঁচটা থেকে সকাল আটটা অবধি তোমরা এখানে চার করতে পারবে। মাছের সাইজ যেটা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে পাঁচশো গ্রাম থেকে এগারো কেজি পর্যন্ত রয়েছে। আর কোনো প্রাকৃতিক কারণে মাছ না খেলে তার জন্য অবশ্যই টাকা ফেরত হবে না। পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান বা অশ্লীল আচরণ করা যাবে না, এটা তো তোমরা জানোই, স্বাভাবিক ব্যাপার। শান্তি বজায় রেখে এখানে মাছ ধরো। প্রথম দিন কিন্তু এখানে চারটে আকর্ষণীয় পুরস্কার থাকবে, এবং কী পুরস্কার সেটা তোমরা প্রথম দিন বসলেই জানতে পারবে। তাই অবিলম্বে প্রথম দিনের জন্য নিজের সিট বুক করো। এছাড়া প্রথম দিনে প্রতি সিটে দুটি করে টিফিন আর খাওয়ার ব্যবস্থাও থাকবে। আর অগ্রিম সিট বুকিং তো অবশ্যই চলছে। এই মুহূর্তে সিট বুকিং স্টার্ট হয়ে গেছে। তোমরা স্ক্রিনে নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে নিজেদের সিট তাড়াতাড়ি বুক করবে। যতদিন পাস চলবে ততদিনের মধ্যে যদি তোমরা দুখানা কাতলা আর সতেরো কেজি মাছ ধরো তাহলে তোমরা সাইকেল পাবে। আর ন কিলো কাতলা ধরলে পাবে একটা হুইল চিপ। আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? এখনও তো প্রাইস শেষই হলো না। প্রথম দিন প্রথম যে মাছ ধরবে সে কিন্তু পাবে একটা হাতঘড়ি। আর প্রথম দিন সবচেয়ে বেশি কাতলা মাছ ধরলে পাবে একটা টেবিল ফ্যান। দ্বিতীয় জন পাবে মিক্সার মেশিন, তৃতীয় জন পাবে একটি মাছ ধরার ছাতা। কী হলো? দাঁড়াও দাঁড়াও, কত টাকা পাশের প্রাইস না শুনেই কি চলে যাবে? এখানে পাশের প্রাইসটা বন্ধুরা রাখা হয়েছে ছত্রিশশো টাকা। অ্যাডভান্স বুকিং তোমাদেরকে হাজার টাকা দিয়ে করতে হবে। নাম্বার তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কল করে তোমরা তাড়াতাড়ি নিজেদের সিট বুক করো, কারণ প্রথম দিন কিন্তু বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং বেশ কিছু অফার্স রয়েছে, সেগুলো তোমরা পাবে প্রথম দিন বুক করলে। এবার তোমাদেরকে একটু অ্যাড্রেসটা বুঝিয়ে দিই বন্ধুরা। এটা হলো ধোড়াগড় দত্তপুর কালীমাতা সংঘ ক্লাবের কাছেই, কৃষ্ণরামপুর, হুগলি। গুগল ম্যাপের লিঙ্ক মানে ডিসক্রিপশন বক্সে তোমাদের আমি গুগল ম্যাপের লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি, যদি আমি পুকুর মালিকের থেকে বা কারোর থেকে জোগাড় করতে পারি। এছাড়া তোমরা কমেন্ট বক্সেও পিন করা পেয়ে যাবে, সেটা একটু চেক করে নিও।
ভিডিও ছাড়ার এক দুদিনের মধ্যে। বাকি ডিটেলস তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছ। যদি তোমাদের কোনো কিছু জানার থাকে এক্সট্রা, তাহলে স্ক্রিনেতে দেওয়া রইল আমাদের নাম্বার, Domjur fishing চ্যানেলের অসীমদার নাম্বার, সেই নাম্বারে কল করে তোমরা জেনে নিতে পারো। বাকি আশা রাখবো ভিডিওটা তোমরা এত অবধি দেখেছো। যদি এতটা দেখে থাকো কষ্ট করে, তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে যেও অবশ্যই, তাহলে ভিডিও বানানোটা আমার বৃথা যায় না। আর সাবস্ক্রাইব করে যেও, কারণ ওটাই কিন্তু মেন। তাহলে চললাম, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।